দুইটা মোষ 16 মণ টার্গেট করেছে উনি।
পাড়ি মোষ একটা গাব আছে 6 মাসের আর একটা 3 মাসের। হইলে 6 কেজি 5.5 কেজি করে হয়।
দেখেন হাসান ভাই কিন্তু মহিষের বাটে হাত দিচ্ছে বাট দেখানোর জন্য। পরিচয়টা যদি একটু বলতেন।
আমি হাফিজুর রহমান, কুষ্টিয়া।
হাটের সব থেকে বড় মহিষ ওনার আজকে এই দুইটা মহিষ দেখেন, 25 মণ টার্গেট করেছে উনি।
25 মন ধরে।
দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সেই কামনা করি। দর্শক বন্ধুরা, আজ 18ই ডিসেম্বর বুধবার, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সেই বিখ্যাত হাট, সারা বাংলাদেশের ভিতরে নামকরা হাটের মধ্যে এই হাটটা একটি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে হাটের মহিষের বেচা কেনা কেমন হচ্ছে, হাটের অবস্থা কেমন সেটা দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এসেছি সেই বিখ্যাত মহিষের হাটে। এই হাটটা চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানায় অবস্থিত। আমার সেই সুপরিচিত এক ভাই, দেখা যাক কি বলে। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, এখন অনেক ভালো আছি।
বহুত দিন পর ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি, আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, 3 মাস ভিডিও বানাতে পারি নাই। আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম ভাই হাসান, বাড়ি মেহেরপুর।
হাসান ভাই, মেহেরপুর বাড়ি, সে আবার খুব পরিচিত এবং কাছের একজন মানুষ। হাসান ভাই, আজকে কয়টা মহিষ নিয়ে আসছিলেন হাটে?
মোট 6টা নেনালাম ভাই, দুটো বেশি স্যার এই সাইড দিয়ে আছে।
এই এখনো 4টা আছে। বেচাকেনা কেমন হাটের?
বেচা কেনা কম,
হাটের বেচাকেনা এখন আপাতত খুবই কম হচ্ছে, আর পশুর দামও তুলনামূলকভাবে অনেক কম। হাসান ভাই 6টা নিয়ে এসেছিল, তার মধ্যে আর 2টা আছে, মানে 4টা আছে, 2টা বিক্রি করে ফেলেছে। হাসান ভাই, এগুলা দাঁতে কয়টা হয়েছে?
রাত ছাড়া ভাই।
ফুলদার ছাড়া এর মাংস কতটুকু হবে এই একটার?
এরা এখানে কিছু খাবে ভাই? এ মাংস বেচা হবে না, এ মনে করেন গাড়ি নামন এখন অনুমান ধরেন 2 মোষ 16 মন হবে।
দুইটা মোষ 16 মণ টার্গেট করেছে উনি। মোষ ওনার 4টা, আর ওই দুইটার কেমন কি মাংস হতে পারে?
ওই দুটো ভাই পাড়ি মোষ, একটা গাব আছে 6 মাসের আর একটা 3 মাসের।
দর্শক বন্ধুরা দেখেন সেই গাভী মহিষ,
পাট টাট সব দেখে নেন। আমি পাড়ি মোষ কিনে নি, এবারে কিনা হয়েছে খুব জাতের পাড়ি ভাই।
মানে গাভী মহিষ কিন্তু হাটে সহজে পাওয়া যায় না। আজকে হাসান ভাই গাভী মহিষ তুলছে।
চেক করে উনি নিতে পারবে, যে নেবে সে চেক করে নিতে পারবে আমার কাছ থেকে।
কয় মাসের গাভ আছে হাসান ভাই?
একটা 6 মাস, একটা 3 মাস।
একটা 6 মাসের গাভ, একটা 3 মাসের গাভ আছে। এইটা 3 মাসের গাভ, আর পাশের এটা 6 মাসের গাভ।
ওইটি 6 মাস আছে, এটা 6 মাসের ভাই।
হাসান ভাই, এটা তো 6 মাসের গভীর, আপনি কিভাবে চেক করে দেবেন?
উনি ডাক্তার দিয়ে চেক করে নেবে
আপনি কনফার্ম?
একবার কনফার্ম, কিন্তু ওইটি আমি কনফার্ম না, এটি কনফার্ম।
আচ্ছা, এই মহিষটার দুধ কতটুকু করে দেয়?
এটি দুধ হইলে 6 কেজি 5.5 কেজি করে হয়।
5, 5.5 কেজি, 6 কেজি করে হচ্ছে। এটা দুধ এখন কি হচ্ছে?
না ভাই, এখন প্রেগনেন্ট, এখন দুধ হয় না, টোটাল বন্ধ।
এখন টোটাল বন্ধ।
এখন বাট টাট কাটা দেখে নেন।
এর বাচ্চা কয়টা হয়েছে বলতে পারবেন কি?
এর ভাইটা ভাই দুইটা হয়েছে এর আগে, আর হ্যাঁ
মানে দুইটা হয়েছে, এবার যে তৃতীয়বার যাচ্ছে।
জি। না বাট ফাট সব আপনি দেখি ভিডিও বাট কাটা দেখেন, হেভি সুন্দর বাট।
দেখেন মহিষের বাট টাটগুলো কিন্তু বেশ সুন্দর। দেখেন হাসান ভাই কিন্তু মহিষের বাটে হাত দিচ্ছে বাট দেখানোর জন্য।
দেখেন কিছু বলবেন
পেটে বাচ্চা আছে বলে ঝাপাঝাপি করছে। বাটগুলো বেশ সুন্দর। এর
দুটো পানির বাট টাট ভালো দেখুন, হেভি সুন্দর বাট।
বাটটাও সুন্দর না? হ্যাঁ, এর বাটটাও সুন্দর। এই জোড়াটা কেমন কি দাম দিয়েছেন হাসান ভাই?
এই দুটো দাম চাচ্ছি ভাই 350, 3.5 লাখ।
দর্শক বন্ধুরা 3.5 লক্ষ টাকা উনি দাম চেয়েছে। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
আপনার ভিডিওতে আরো কম আছে দাম, ভিডিও দেখি যা
মানে আমার ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ আসে তাহলে দাম কম নেবেন, 20,000 টাকা কম নেবে।
20,000 কম আছে ভাই।
দর্শক বন্ধুরা যদি কেউ পছন্দ হয়ে থাকে বা গাভী বস পুষতে চাচ্ছেন, এরম খামারি থাকেন, তাহলে সরাসরি ওনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনি কি এটা ছাড়াও কি ম্যানেজ করে দিতে পারবেন?
জি অনলাইনও দেওয়া যাবে, যদি অনলাইনে আপনার দেখি যদি আমার নাম্বারেই করা যায়, সেখানে আমি পৌঁছে দেওয়া ব্যবস্থা করা যায়।
অনলাইনে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
ওই যে আমার নাম্বার দেবো ভাই, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি
আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলবেন কি?
0190 810 90 35।
090 810 90 35। এটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি
দর্শক বন্ধুরা ওনার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনারা প্রয়োজনে বলেন।
আর একটা নাম্বার নিল উনি 017 43 72 8059।
017 43 72 8059। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
জি দুইটাই খোলা আছে।
দুইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন, ওনার কাছে সরাসরি এসেও নিতে পারবেন। দেখা যাচ্ছে ইমোতে দেখলেন, দেখার পরে পছন্দ হয়ে গেল, সরাসরি ওনার কাছে এসে নিতে পারবেন।
উনি যদি বলে ডাক্তার দিয়ে চেক আপ করে নিতে পারবে, তাও নিতে পারবে, ঠিক আছে,
ও দেখেন উনি আর একটা গ্যারান্টি দিচ্ছে যে যদি কেউ বাচ্চা ডাক্তারদের চেক আপ করে নেয় সেটা উনি চেক আপ করে দিতে পারবে, তাই তো ভাই?
চেক আপ করে দেওয়া যাবে। জি
দর্শক বন্ধুরা দেখেন, দেখতে দেখতে একটা ব্যাপারী ফিরে গেছে, মহিষটা দেখছে। হাসান ভাইয়ের আজ দুইটি মহিষ দেখিয়েছি, এর মহিষ। হাসান ভাই এই কতটুকু মাংস হবে বললেন?
জি ভাই, এই মই দুটো 16 মন হবে ভাই।
16 মণ। দুইটা 16 মণ টার্গেট করেছে। এই দুইটার দাম কেমন কি দিয়েছেন?
দাম চাচ্ছি ভাই 4,45,000 চাচ্ছি, 4.5 এই 4,40,000 দাম।
4,40,000 টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে কি?
জি আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি হাসান ভাইয়ের নম্বরে যোগাযোগ করতে পারবেন।
গাড়ি নাঙ্গল সব দিয়ে গ্যারান্টি দেওয়া যাবে।
মানে এটা নাঙ্গল গাড়ির আপনার কাছে সবসময় কিরকম মোষ থাকে?
জি ভাই সব সময় থাকে,
যদি কেউ অন হাটে নিতে চায় তাহলে?
যোগাযোগ যেই নিতে হবে বাড়িতে নিতে পারবে, সব সময় থাকে ভাই।
দর্শক বন্ধুরা ওনার বাড়িতেও কিন্তু সবসময় এরকম মহিষ থাকেই, উনি মহিষের ব্যবসা করে, যার কারণে ওনার কাছে সবসময় এই কোয়ালিটির মহিষ থাকে। যদি কারোর পছন্দ হয়ে থাকে বা মোষের প্রয়োজন হয়,
বাইতা মোষ, বড় মোষ নেবে সেটাই ম্যানেজ করে দেবো।
সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
আর হোয়াটসঅ্যাপ ইমো নম্বর তো দিয়েই দিলাম।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আর একবার যদি বলতেন নাম্বারটা।
017 43 7280 59 ভাই, লাস্টে 59।
017 43 7280। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ও লাস্টে 59। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ ভাইজান।
জি ভাই, আপনি ভালো থাকেন ভাই।
দর্শক বন্ধুরা, আজকে হাটে কিন্তু মহিষ যথেষ্ট পরিমাণে উঠছে, কিন্তু বেচা কেনা কম। এই মুহূর্তে আসলে গরুর হাটে বলেন, মহিষের হাটে বলেন, বেচা কেনাটা অনেক কম হয়ে গেছে।
তুই নিলি কম বেশি তোর।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইজান কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আলমডাঙ্গাতে এই প্রথম আসছেন, এর আগেও আসছেন?
হ্যাঁ, আগেও আসছে।
কেমন এই হাটটা?
ভালো, অনেক বড় হাট।
পশু পাখি কিনে কি পড়তা হয়?
হ্যাঁ, কেনা যায়, বিক্রিও করা যায়।
আপনাদের কি খামার আছে না?
হ্যাঁ আছে।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি হাফিজুর রহমান, কুষ্টিয়া।
দর্শক বন্ধুরা, শুধু কুষ্টিয়া না, দূর দূরান্ত থেকে এই হাটটাতে মহিষ কিনতে আসে ব্যাপারীরা, বিশেষ করে ঢাকা চিটাগাংয়ের পাটও এই হাটে আসে। এই হাটটা অত্র এলাকার ভিতরে একটা বলা যায় যে নাম করা বড় হাট, নাকি ভাইজান?
জি জি, অনেক বড় হাট।
ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আমার সেই পরিচিত ভাই, ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন একটু।
আমার নাম সাফায়েত।
সাফায়েত ভাই, বাড়ি কালিদাসপুর, তাই তো? কালিদাসপুর। উনার মানে প্রত্যেকটা হাটে ওনার 7টা 8টা 10টা করে মহিষ থাকেই, তাই তো ভাইজান? উনি একজন নাম করা ব্যাপারী, আজকে হাটের সেরা মহিষ কিন্তু ওনার, তাই তো ভাই?
জি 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 জি, হাটে সবচেয়ে বড় মহিষ হাট।
নাকি হাটের সবথেকে বড় মহিষ আপনার না? হাটের সব থেকে বড় মহিষ ওনার আজকে এই দুইটা মহিষ দেখেন, মানে পিছনের সাইডটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই সবগুলাই কিন্তু ওনার মহিষ, তার মধ্যে এই দুইটা সেরা মহিষ, তাই তো ভাইজান? এই জোড়া আনুমানিক কেমন কি মাংস হতে পারেন?
এই দুটো মহিষ 25 মণ ধরে।
25 মণ টার্গেট করেছে উনি, দুইটা 25 মণ টার্গেট করেছে। দাঁতে কয়টা হয়েছে? ফুল সারা, দাঁত ফুল সারা হয়ে গেছে। সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখতেও বেশ বেশ ভালো লাগছে, খুবই সুন্দর। আজকে হাটের সেরা দুইটা মহিষ দেখেন, পিছনের সাইড টাইড দিয়ে পিঠ টিটগুলো দেখেন অনেক সুন্দর। দেখা যাক মহিষ দুটার দাম কেমন কি বলে। দেখেন ওর শিং টিংগুলা আমি দেখানোর চেষ্টা করি কাছে নিয়ে যে, দেখেন মাথার সাইডটা কিন্তু বেশ সুন্দর, পিঠ টিটগুলা কিন্তু বেশ সুন্দর।
আপনাদেরকে বলছি যে হাটের সেরা এই দুইটা মহিষ, আজকের হাটের সেরা। দেখেন মারছে আর লাথি মারতে যাচ্ছে। সাফাত ভাই, এই জোড়ার মাংস তো টার্গেট দিয়েছেন, এই কেমন কি দাম দিয়েছেন?
দাম আমি 7,20,000 চাচ্ছি ভাই।
7,20,000। দাম দর করার সুযোগ আছে কি?
সুযোগ আছে ভাই।
7,20,000 টাকা দাম দিয়েছে উনি। হাটে এসে আসলে ওরকম ফিক্সড দাম বলা কখনো সম্ভব না, দাম দর করে নিতে হয়। আপনারা অনেকেই জানেন আসলে দাম দর না করলে আসলে পশু পাখি কেনা যায় না হাটে এসে। সাফাত ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
01727 311 370।
01727 311 370। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
ইমো আছে।
ইমো খোলা আছে। আপনারা অন হাটেও ওনার কাছে বসে থাকে, আপনারা যদি মনে করেন ওনার কাছে বসে আছে কিনা দেখবো, দেখে দেখে শুনে আসতে পারবেন এবং অনলাইনে দেখেও দাম দর করে নিতে পারবেন। অনেকে আছে অনলাইনে দেখে দেখে সরাসরি আসে, এসে দাম দর করে নিয়ে যায়, তাই তো ভাইজান? আর যদি আপনাদের কারো ভালো লেগে থাকে সরাসরি নম্বরে যোগাযোগ করবেন।
আপনি ভিডিও দেখেও আসে, অনেক লোক আসে, এসে কেন নিয়ে যায়।
ভিডিও দেখো আসে না, ওনার কাছে কিন্তু সব সময় থাকে।
জি জি
খামারে আর মহিষ আছে?
আছে
কতগুলো আছে এখনো?
আছে, খামারে 5টা আছে,
এখনো 5টা আছে। এখানেও 5টা আছে। আর বিক্রি করছেন কয়টা?
2টা বিক্রি করেছি।
আজকে 2টা বিক্রি হয়েছে। সাফাত ভাই কিন্তু আজকে 2টা বিক্রি করে ফেলেছে। এখানে আরও 5টা আছে আর খামারে আরও 5টা আছে। তো ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।